নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল দিয়ে লাউ শাকের রেসিপি কিভাবে হয় সেই রান্নাটা। চলো, এর জন্য প্রথমেই কয়েক পিস আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে রেখেছি। যেহেতু নতুন আলু, এখন একটু সেদ্ধ করে নিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে তরকারির সঙ্গে মিশে যায়। চলো এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। এবার সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। রান্নাটা করতে করতে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। যদি ভালো লাগে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আলুটা হালকা করে তেলে ভেজে এবার তুলে নিচ্ছি। এবার এই আলুটা তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এইভাবেই ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। বেগুনটা অল্প একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার বেগুনটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। এর মধ্যে কোনো রকম পেঁয়াজ দেব না, শুধুমাত্র আদা রসুন বাটা দিয়েই রান্নাটা হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। এবার বেশ ভালোভাবে মশলাটা বেগুনের সঙ্গে ভেজে নেব। এবার বেগুনের সঙ্গে ভাজতে ভাজতেই মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর আমি কিছুটা ছোলার ডাল পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখে দুটো সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে রেখেছি, সেই ছোলার ডালটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম তরকারি করার জন্য যে পরিমাণ হলুদ আর লবণ লাগবে সেটা। এবার বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলেই এর মধ্যে কেটে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। লাউ শাক কাটার সময় অবশ্যই লাউ ডাঁটার পাশে যে শিরটা থাকে সেটাকে কিন্তু ছাড়িয়ে নেবে, তাহলে এই শাকটা রান্না হলে খুব নরম হয়ে যাবে।
এবার ভালোভাবে এটাকে কষিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য হতে দেব। দেখো পাঁচ মিনিটেই কিন্তু এটা অনেকখানি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এমনই দেবে যাতে লাউ শাকটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখো শাকটা পুরোপুরি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই জল মরতে মরতে ডাঁটাটাও সেদ্ধ হয়ে আসবে আর পুরো রান্নাটা গা মাখা মাখা হলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি। বন্ধুরা দেখতে পেলে তো আজকের এই কঠিন রেসিপিটা কতটা সহজ করে করে নেওয়া যায়। ভালো লাগলে অবশ্যই বলবো বাড়িতে ট্রাই করে দেখো।